ইলিশ ইলিশ
ইলিশ হয়েছে? ওরে মাশাআল্লাহ দর্শক, 4700 টাকা। বড় সাইজের পাঙ্গাস দর্শক পাইছে রে ভাই। কত নিল ভাই?
2200।
2200 টাকা দর্শক, সেই রকম মাছ কিন্তু। যেমন ভাই কত নিল? 1100 টাকা না? অসাধারণ মাছ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইলিশের রাজ্য মৈনট ঘাট মাছের আড়ত থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলে আসলাম সকাল সকালে মৈনট ঘাট মাছের আড়তে এবং আসার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মৈনট ঘাটে কিন্তু বিপুল পরিমাণে ইলিশ মাছ পাওয়া যাচ্ছে দর্শক। এখন এই সিজনে আসলে পরে কিন্তু আপনারা ভরপুর ইলিশ মাছ কিনতে পারবেন। এবং আজকে কিন্তু অনেক বৃষ্টি হয়েছে সকাল থেকে। সকালে বৃষ্টির কারণে কিন্তু মাছ গত দু একদিনের তুলনায় একটু কম আসছে, তারপরেও কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো মাছ আসছে। বড় বড় সাইজের ইলিশ আসছে, তারপরে হচ্ছে আপনার পাঙ্গাস মাছ আসছে, রুই মাছ আসছে এবং বড় বড় সাইজের আয়ের মাছ আসছে দর্শক। এছাড়াও কিন্তু চিংড়ি মাছ, বেলে মাছ এই ধরনের মাছগুলো আসছে। বৃষ্টি বেশি হওয়ার কারণে কিন্তু বিশেষ করে ইলিশটা একটু কম আসছে, তাও মোটামুটি বেশ ভালো পরিমাণে আসছে। তো আপনারা যারা পদ্মার ইলিশগুলো কিনতে চান তারা কিন্তু এই সিজনে আসতে পারেন। কিছুদিনের মধ্যে কিন্তু ইলিশের দাম আরেকটু কমবে। এখন যদিও তুলনামূলক আগের চাইতে কিন্তু দাম একটু কমছে, তো আপনারা কিছুদিন ওয়েট করলে কিন্তু মোটামুটি ইলিশগুলো একটু আগের চাইতে সস্তায় কিনতে পারবেন। তো দর্শক একদম একদম নিলামে নিয়ে যাবো আপনাদেরকে, দেখানোর চেষ্টা করবো বর্তমানে মৈনট ঘাট মাছের আড়তে ইলিশের দাম কেমন যাচ্ছে এবং ইলিশের পাশাপাশি আর কোন ধরনের মাছগুলি পাওয়া যাচ্ছে। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তো দর্শক বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। দর্শক ঘাটে কিন্তু চলে আসছি এবং ঘাটে আসার সাথে সাথেই কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু বড় বড় ব্যাপারীরা ইলিশ কিনে বসে আছে। ওরে ভাই, বড় চারটা কত বিক্রি হলো ভাই? 14,500 টাকা দর্শক বিক্রি হয়ে গেলে কিন্তু বড় বড় ইলিশ। আসেন ওইদিকে দেখি ওই টালায় কি ইলিশ আছে। এই যে দেখেন বড় বড় ইলিশ এখানে আছে, এখানেও আছে বড় ইলিশ, আয়ের মাছ আছে, পাঙ্গাস আছে এবং বড় বড় চিংড়ি মাছগুলিও আছে কিন্তু মৈনট ঘাটে। তো আজকে কিন্তু শুরু থেকে মানে সকাল থেকে কিন্তু বৃষ্টি শুরু হওয়ার কারণে কিন্তু দর্শক মানে মাছ একসাথে অনেক আসছে। আর যে পারছে আসলে যার ভাগ্যে ছিল অনেক বেশি কেনার সে কিনতে পারছে, অনেকে কিনতেই পারে নাই। বৃষ্টিতে টোটালি মানে ঘাটের অবস্থা খারাপ। এই যে দেখেন আপনারা দেখতে পাবেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন এগারোটা কত নিল ভাই? 1600 টাকা দর্শক। দেখেন আজকে কিন্তু ছোট মাছ, বিশেষ করে চিংড়ি মাছ, বেলে মাছগুলি কিন্তু একদম পানির দামে বিক্রি হয়েছে মনির ঘাটে। আর ইলিশগুলিও মোটামুটি বলা যায় যে 1800 থেকে 2000 টাকা কেজি সাইজের যে ইলিশগুলি, এগুলি বিক্রি হয়েছে 2000, 2200 এরকম। তো এখন কিন্তু অলরেডি ইলিশের দাম কমতেছে দর্শক। আপনারা যারা ইলিশ কিনতে চান তারা কিন্তু ময়ূর ঘাটে চলে আসতে পারেন। যদিও আপনার ইলিশটা প্রচুর পরিমাণে পাওয়া যাইতেছে না, যাই পাওয়া যাইতেছে মোটামুটি সাইজের ইলিশ পাওয়া যাচ্ছে, মানে 1 কেজি, 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি সাইজের, 2.5 কেজি সাইজের ইলিশও কিন্তু এই ময়ূর ঘাটে এখন পাওয়া যায়। তো চলেন আপনাদেরকে একটু নিলামে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করবো মাছগুলি। সব পদ্মার বড় আয়ের মাছ চলে আসলো কিন্তু।
আইসিনি ভাই ইলিশ আইছে। ওরে মাশাআল্লাহ দর্শক, পদ্মার ইলিশ চলে আসছে এবং পাঙ্গাস আসছে। ওরে একদম বড় সাইজের পাঙ্গাস দর্শক পাইছে রে। এবং বড় বড় রাজা ইলিশ কিন্তু চলে আসলো ঘাটে। মৈনট ঘাটে কিন্তু জমজমাট হয়ে উঠতেছে পদ্মার বড় বড় মাছগুলাতে দর্শক। এই যে দেখেন বড় পাঙ্গাস, ইলিশ এবং পাঙ্গাস নিলাম হচ্ছে।
7500 কি নম্বর আছে? 7500 টাকা, 7500, 7500 টাকা, 7500, 7500 টাকা, 7500, 7500 টাকা,
কয়েকটা আছে বড় ইলিশ দর্শক।
7500, 7500 টাকা, 7500 টাকা, 7500, 7500 টাকা, 7500, 8000 টাকা, 8000, 8000 টাকা, এই 8000, এই 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা, দুটো নিতে 8000 টাকা, 8000, 8000 টাকা, এই
পাঙ্গাস করুম নি, আমি ইলিশ করি দর্শক। এই যে দেখেন এই ঘাটেও কিন্তু ইলিশ আছে, বড় বড় রাজা ইলিশ।
আগে 4200, আগে 4200, আগে 46, 46, 4600, আগে 5200, আগে 5200, 52, 52, আগে 56, আগে 6000, আগে 6200, 200, 400, আগে 6400, 400, 400, আগে 600, আগে 6400, 400, আগে 6600, আগে 6200 লাগেন।
5200 টাকা দর্শক। 6200 টাকা দর্শক পদ্মা রাজা ইলিশ বিক্রি হলো। দুইটা ইলিশ 2 কেজি 2.5 কেজির উপরে হবে
হ্যাঁ, আচ্ছা 3000, 3000, 3000, 3000, 3000।
দর্শক। এই যে এই ঘাটেও কিন্তু ইলিশ বিক্রি হচ্ছে।
আগত প্লিজ দেন, আগত আর 7500 রাখেন, দেন আগত আগত হয়েছেন ভাই 3000 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 3300 টাকা, 3500 ডবল, 3700 টাকা, 3700, 17 টাকা মনে নিছে 7500 ভাই 3700, 700 টাকা, 3700, 3800 টাকা, 3800, 800 টাকা, 3800, 800 টাকা, 3800, 3800 গোয়াল টাকা, 3800 টাকা, 3800 টাকা, 3900, 4000 টাকা, 4000,
2500, 3200, 3200। ওরে দে গোপাল দে, গোপাল নে, গোপাল নে, দে গোপাল দে, দে
4000 টাকা দর্শক।
4000 টাকা, 4100 টাকা, 4100, 4100 টাকা, 4100, 100 টাকা, 100 টাকা, 200 টাকা, 4200, 4200 টাকা, 43 টাকা, 4300, 40 টাকা, 4000, 40 টাকা, 500 টাকা, 600 টাকা, 4600, 700 টাকা, 4700, 700 টাকা, 4700, 700 টাকা, 4700, 700 টাকা, 4700, 700 টাকা, 700 টাকা, 4800, 700 টাকা।
দে গোপাল দে।
4700 টাকা।
আপনি 46 করেছেন।
ওরে অস্থির লেভেলের চিংড়ি যাচ্ছে দর্শক।
3500, 3500, 3500, 35। ভাই দেন, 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 পিছনে আইন।
3500 টাকা বিক্রি হলো দর্শক।
আগে তো করে কত আগে তো 2000 2100 2200 2300 2300 2300 2300 2500 2500 2500 2600 26 টাকা 2600 26 টাকা 26 টাকা 26 টাকা 2600 26 টাকা 2600 26 টাকা 26 টাকা 2600 2600 2600 2600 2600 2600 2600 26 টাকা 26 2700 2700 2700 2700 2700 2700 দেন বেটে দেন।
আমরা এখান দাঁড়াই,
এটা 2700 লোন 2700। আগে তো বাঘ 800, বাঘ 800 টাকা, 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 বাঘ 850, বাঘ 850, বাঘে 900 কেরা, বাঘে 900, বাঘে 900, বাঘে 900, বাঘে 900, বাঘে 900, বাঘে 900, বাঘে 900।
বেশি ভালো হওয়ার কথা না হিসেবে।
আর পিছনে পিছনে
900 টাকা দর্শক।
আগে তো 2000, 2000 টাকা, 2000 টাকা দে, 2000, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2100, 100 টাকা, 100 টাকা, 2100 টাকা, এই যে দেখেন, এই যে পিছনে রাখুন, 2200 টাকা, 2200, 2200, 2200, এই দেখেন, এই দেখেন, ভাঙতে দেন, 2200, 2200, 2200, 150, 150, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150, 150, 150 টানেন, এটা 2200 লোন।
কালার ঠিক হয়ে যাবে। 2200 টাকা দর্শক। অসাধারণ মাছ বিক্রি হচ্ছে কিন্তু দেখেন, বাই মাছ, বাইলা মাছ
আগে তো বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1600, বাঘা 1600, বাঘা 16 টাকা, বাঘা 16 টাকা, বাঘা 1600, যাকে ঢেলে দে, ঢেলে দে, বাঘা 1600, বাঘা 16 টাকা, 1600 টাকা, বাঘা 1650, 1650, 1650, 1650, 17 গেরা, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 17 টাকা, 17 টাকা, 1700, 1700, আর টাকা দেন ভাই, 1700 টাকা লোন, কম নাই, কোনো কম নাই।
1700 টাকা দর্শক,
কত? 2000, 2000, 2100, 2100, 2100, 2100, 50, এই যে 50, 2200 টাকা, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, ভাই কমে রাখুন, 2200 বেশি রাখুন না, 2200 টাকা, 2200, 50, 150, 150,
2300 টাকা দর্শক,
150 টাকা ডবল, 150 ডবল, 150 50, 150, 2400, 2400, 2400, মাসারা মাসারা, 2400, এখানে পেমেন্ট খারাপ হয়ে দেন, 24 টাকা, 2400, 50, 24 50, 24 50, 24 50, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2550, 2550, 2600, 2600, 2600, 2600, 2600, চাইনা ইলিশ, 2600, 2600, 2600, 2600, 2600, ভাই 2600, 2600, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600 টাকা দেন ভাই, ওটা 2600
50। এই যে বডি রে 50।
2600 টাকা,
টাকা লন যায় না।
বড় ভাই একটু সোজা হয়ে দাঁড়ান। হ্যাঁ,
আগে তো ব্যাগে 150 আগে তো গান আর 3000 একা 3000 3000 একা 3000 3000 একা 3000 50 3100 3100 ভাই টাকা লোন 3100 150 3200 3300 3300 3300 33 একা 14 একা 3400 50 3500 3500 35 একা 3500 3500 50 35 50 3600 3600 3600 3600 3600 3600 17 একা 50 17 50 17 50 3500 50 আর 4000 4000 4000 4000 4000 4000 4000 4100 4100 4100 4100 4100 4100 4200 4200 4200 4200 4200 মেলা ধরে মাছ কিনবো জিজ্ঞেস দেবে 4200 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 ভাই টাকা দেন পিছনে মিয়া ভাই পিছনে টাকা 4200 টাকা লো।
4200 টাকা কিন্তু বিক্রি হলো।
আগে তো করে এই জায়গায় এই জায়গায় হ্যাঁ আগে তো 2000 2000 2000 একা 2000 2000 2000 2000 2000 2100 2100 এসো একা 2100 এসো একা 2100 এসো একা এসো একা 2100 এসো একা 2100 2100 2100 2100 2100 একা এসো একা 2100 2100 2100।
একদম কিরণমালা, চমৎকার মাছ বিক্রি হয়ে গেল দর্শক।
আগে তো কোন আর 2000 একা 2000 2000 একা 2000 একা 2050 2050 2100 ঢেলে দে ঢেলে দে মধ্যে মাছ দেখা যায় না। 2100 টাকা 2100 100 টাকা 2100 100 টাকা 2100 100 টাকা 100 টাকা 2100 100 টাকা 2100 100 টাকা 2100 100 টাকা 2100 2100 2100 50 ডবল 2200 2200 কেরা 150 ডবল 2200 2200 কেরা 2200 2200 2200 2200 2200 2200 2200 2200 2200 কত? 2250 2250 2250 2250 2250 2250 2250 2250 টাকা দেন ভাই। ভাই 2250 টাকা লোক।
2250 টাকা। ভাই কিছু একটু পিছিয়ে রাখেন, তাড়াহুড়া লাগবে।
বাঘে 600 টাকা, বাঘে 600 টাকা, জায়গা দিয়ে জায়গা দিয়ে এই মাছের বেতন লাগবো। বাঘে 600 টাকা, বাঘে 600, বাঘে 600 টাকা, বাঘে 600, বাঘে 600 টাকা, বাঘে 600 টাকা। কত হয়েছেন? কত? বাঘে 500, বাঘে 500, বাঘে 500, বাঘে 500 কেরা, বাঘে 500 কেরা, বাঘে 500 কেরা, ভালো জায়গা দে। বাঘে 500, বাঘে 500, বাঘে 500 কেরা আছে? 500 নিছেন? টাকা দেন, পিছনে ভাই 450 টাকা লো।
কত হয়ে গেছে? 2250। ওটা 400, 450 দেন দাদা, 450 দেন। এটা কা ভাইলি আগে 1000, 1000, 1000 ভাই দিবা লাগছে, পিছনে দাও। 1000, 1000, 1000 একটা, 1000, 1000 একটা, 50, 1050, 1050, জায়গা একটা, 1100 টাকা, 1100 জায়গা থাকে মাছ বেচুম। 1100, 100 টাকা, 1100, 1150, 1150, 1200, 1200 জায়গা দে, 1200 50, 1300, 1300 টাকা, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা টাকা দেন।
1300 টাকা দর্শক।
কত গেছে? 1350, 1300, 1300 বলেছে, 1300 বলেছে ভাই, 1300। এই কত? বাঘে 1200, ভাই ভাঙতি দেন না কে? বাঘে 1200, বাঘে 1200, বাঘে 1250, বাঘে 1250, বাঘে 1300 টাকা, 1350, 1350, 1400, 1400, 1400, এর এক হচ্ছে 14 টাকা, 1400, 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 14 টাকা, 14 টাকা, 1450, 1500, 1500 ডবল, 50, 1550, 1550, 1550, 1550, 1550, 1550, আগে একটা দিয়ে দিবি 1550, 1550, 50 টাকা দিব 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 100 টাকা, 100 টাকা, 550 টাকা দিছে। তাহলে 100 দিব 1550, 1550 দিয়ে দেবো ভাই। 1550 টাকা নেন। 1550 টাকা লন।
1550 টাকা দর্শক।
আগে 10, আগে কত 10, আগে কত? বাঘে 500, বাঘে 700 টাকা, এটা কার? বাঘে 700 টাকা, বাঘে 700 টাকা, বাঘে 700 টাকা, বাঘে 750, বাঘে 800 টাকা, বাঘে 800, বাঘে 800 টাকা, বাঘে জায়গা একটা, বাঘে 800 টাকা, বাঘে 800 জায়গাটা খালি করে জায়গাটা দিবি। বাঘে 850, বাঘে 850, বাঘে 850, 900, বাঘে 900 টাকা, বাঘে 900 টাকা, বাঘে 900, বাঘে 900, বাঘে 900 টানেন। আপনার কে কইছে? বাঘে 600, এটা কে?
উনি রেডি নিতেছে।
বাঘে 600 টাকা, 700 টাকা, বাঘে 700 টাকা, বাঘে 700 টাকা, বাঘে 750, বাঘে 750, বাঘে 800, বাঘে 800 টাকা, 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 বাঘে 800 টাকা কাট কর, বাঘে 800 টাকা, বাঘে 800, বাঘে 800 টাকা, বাঘে 800 টাকা, বাঘে 800 টাকা, বাঘে 800 টাকা, বাঘে 800 টাকা নেন।
ভাই কি এত সিস্টেম কে?
এটা কার? 800 টাকা গেল না, আমরা 800। আরে ভাই, আমরা আমি জানি তুমি হে নিব, আমি জানি তুমি তার হে নিব। আই কত আসছো? আই কত আসছো? আই কত ভাই? ভাই কত আসছো? আই কত? আই 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3100, 3200, 3200, 3300, 3300, 3300, 3400, 34, 3500, 3500 দিয়ে দেন, 3500, 35 একটা, 70 একটা, 3600, 3600, 3700, 3700, 3800, 3800 ডবল, 39 ডবল, 39 4000 ডবল, 4100, 4200, 4200, 4200, 4200, বেলুন একটা, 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 4300, 4300, 4300, 4300, 4300, 4300, মেলানি মাছ, 4300, 4300, 4000 ডবল, দুইজন 4000, 4000 দুজন ডাক ভাঙে, 4500, 45, 4600, 4600, 4600, 4700, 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 নাইন ডান।
4700 টাকা দর্শক।
আগে তো ভাগে 1000, আগে তো ভাগে 1000, আগে তো বাঘ 800, বাঘে 900, বাঘে 900, বাঘে 900 দিবে লাগছে। বাঘে 1000, বাঘে 1000, বাঘে 1000 একটা, 1000, বাঘে 1000, 1050, 1050, 1050, 1100 গ্রাম, 1100 টাকা, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1150, 1150, 1150, 1150, 1150, 1150 নেন। আর 1150, 1150 টাকা গেলাম।
কত কত?
1150 টাকা বিক্রি হলো দর্শক।